হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কয়েকদিন আগে আরেকটা প্রশ্নের সম্মুখীন হই। একজন আমাকে জিজ্ঞাসা করে, প্রভু এই যে আগে স্যারেরা অনুশাসন করত, বাবা মা অনুশাসন করত, শাসন করত, পরীক্ষায় বিশেষ করে স্কুলে গেলে পড়াশোনা না করলে তারা মারত, এখন তো স্কুল কলেজে মার উঠে গেছে, বাবা মাও শাসন করতে পারবে না, স্কুলে শাসন করতে পারবে না, তো একটা জীবনের কি প্রয়োজন আছে অনুশাসনের? আমি বললাম দেখো, আর এটা কতদিন বা প্রয়োজন আছে, অনুশাসনের ফলটা কি, এর কুফলটা কি? তো এরকম অনেকগুলো প্রশ্ন করেন। তাই আমি বললাম দেখো, যারা কৃষক না, ওরা যখন কোনো গাছ লাগায় সেই গাছটা সুরক্ষা প্রদানের জন্য খুব সুন্দর বেড়া দেয়। বেড়া না দিলে কী হবে? ছাগলে খেয়ে নেবে, গরুতে খেয়ে নেবে, কোনো প্রাণী সে খেয়ে নেবে, নইলে কেউ টান মেরে উড়িয়ে দিয়ে যেতে পারে, কেন ছোটো গাছের বেশি শিকড় থাকে না। তো সেই জন্য ওকে সুরক্ষা প্রদান করতে হয়, বেড়া দিতে হয়। বেড়া দিলে তাহলে কেউ আর হানি করতে পারবে না। ঠিক ছাত্র জীবনে এই সুরক্ষাটা হলো বেড়া, অর্থাৎ ও যেন খারাপ রাস্তায় চলে না যায়, ও ছাত্র জীবন যেন খুব সুরক সুন্দরভাবে সুরক্ষা হয়। আমরা আগে খুব মার খেয়েছি স্কুলে, ছাত্র মারের ভয়ে আমরা পড়াশোনা করতাম। এখন তো ফেল করতে পারবে না, ফেল করানোও যাবে না। তো যদি না পড়ে পাশ করা যায় তাহলে কেন আমি পড়তে যাব? একটা উদাহরণ আর কি। ঠিক সেরকম অনুশাসন প্রয়োজন হয় গাছ যখন ছোট থাকে তখন থেকে। তাকে যদি না দেওয়া হয় তার হাজারো বিপদ চলে আসে। এটা কতদিন প্রয়োজন হয়? যতদিন গাছ সে তার স্বয়ং শক্ত না হচ্ছে, সুদৃঢ় না হচ্ছে, কোনো প্রাণী তাকে নষ্ট না করতে পারবে, ততদিনের জন্য প্রয়োজন হয়। ঠিক সেরকমই আমরা দেখি গাছ এখন বড় হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, কোনো প্রাণী আর তাকে কোনো ক্ষতি করতে পারবে না, তখন আমরা সেই বেড়াটা তাকে আর দিই না। ঠিক সেরকমই আমাদের জীবনে যতদিন আমরা নিজে নিজেকে সুরক্ষা প্রদানের মতন না থাকতে পারবো ততদিন পর্যন্ত সুরক্ষা অর্থাৎ তাদের অনুশাসনে থাকা উচিত। আর গাছ যখন অত্যন্ত বৃহৎ আকার হয়ে যাবে, যখন সে আর কেউ কিছু করতে পারবে না, তখন বুঝতে পারে সে যে গাছ লাগায় কিংবা যে মালি, তখন তার আর সেই সুরক্ষার জন্য অতটা চেষ্টা করতে হয় না।
তো সুরক্ষার অনুশাসনের একটা সত্য দৃষ্টান্ত আমি আপনাদেরকে শোনাবো। এটা হয়েছিল এক ছাত্রের জীবনে। কারণ আমরা আগে অনেকগুলো ভাই বোন হতাম, চারজন, পাঁচজন, ছয়জন। তখন আমরা না সত্যি বলি খাওয়ার জন্য মা বাবার পিছনে কান্না করতাম, খেতে দাও, ক্ষুধায়। এখন পুরা পরিবারের প্রায় সময় দেখা যায় একটা সন্তান, সবাই পরিবারের লোক তার পিছনে খাওয়ার জন্য কান্নাকাটি করে, খা খা বলে রিকোয়েস্ট করে অনেক। আর আমরা কান্না করতাম, খেতে দাও, ক্ষুধা লাগছে। এখন পরিবারের লোক তাকে বলে, ভাই রে খা, খেতেই চায় না। তো যাই হোক, এই সন্তানকে, একটা সন্তান বাবা মা খুব কঠোর অনুশাসনে তাকে বড় করেছে। স্কুলে যাওয়ার আগে জুতো পরতে হবে, খাওয়ার আগে সুন্দরভাবে হাত ধুতে হবে, স্কুলতে ফেরার আগে বইগুলো যথার্থ স্থানে রাখতে হবে, পোশাকটা যেখানকার পোশাক সেখানে রাখতে হবে, সব ব্যবস্থিত, প্রত্যেকটা জিনিস যেখানকার জিনিস সেখানে রাখতে হবে। যেমন কোনো দোকানে, মেডিসিন দোকানে দেখবেন, মেডিসিন নেওয়ার পরে যে মেডিসিন যেখান থেকে নিচ্ছে আবার ঠিক সেখানে রাখবে। কাপড়ের দোকান, যে কাপড় যেখান থেকে নেমেছে ঠিক আবার সেখানে গুছিয়ে গুছিয়ে রেখে দেবে। ঠিক যেখানকার জিনিস ঠিক সেখানেই রাখা। যখনকার খাওয়ার কাজ তখন খাওয়ানো, যখন ঘুমানোর কাজ তখন তাকে ঘুমাতে হতো, যখন তাকে খেলার জন্য তখন তাকে সব নির্দিষ্ট অনুশাসনে তাকে রেখে সেইভাবে বড় করেছে। ওই ছেলেটা বলে, আমার বন্ধু বান্ধবকে এত কেউ করে না, আমার বাবা মা এত আমাকে অনুশাসনে রাখে, একটু খেলতেও দেয় না বেশি করে, এই করতে দেয় না, সেই করতে দেয় না। ওর মনে খুব কষ্ট। ও ঠিক করছে, যদি কোনোদিন আমি বড় হই, পড়াশোনা করি, বড় হব, বড় হওয়ার পরে আগে একটু ফ্রিডম, এই বাবা মার এই এত অনুশাসন আর ভালো লাগছে না। আরে লেবু লোক চাপে তার একটা নির্দিষ্ট আছে, বেশি চাপলে তিতো হয়ে যায়, মানে ওই রকম। তো ঠিক করেছে, ঠিক আছে, বাচ্চা ছেলে, বাবা মা মারে, মারের ভয় আছে, পড়াশোনা করে, আগে আমি দেখব। স্কুল থেকে এবার কলেজে প্রবেশ করেছে, কিন্তু এই অনুশাসন একই আছে। স্কুল থেকে আসা, কলেজ থেকে আসা, জুতো রাখা, যেখানকার জিনিস সেখানে, টাইম টাইম সব কিছু। এবারে পড়তে পড়তে একটা চাকরির একটা পেপার পেয়েছে, এখানে চাকরি হচ্ছে। ও গিয়ে বলে, আমি ওই চাকরিটা করতে দেখি তো ইন্টারভিউ দিতে যাই। ও চলে গেছে। কিন্তু যখন ইন্টারভিউ দিতে গেছে, সেই ঘরের ভিতরে কি দেখছে, যারা ইন্টারভিউ হচ্ছে তারা ভিতরে অফিসে আছে, অনেক লোক গেছে ইন্টারভিউ দিতে, অনেক ছেলেরা গেছে, সবার মাথায় টেনশন, কি জানি হবে কি হবে না। তোর চেয়ার আছে, টেবিল আছে, কেউ টেনশনে তো কেউ এদিকে ফিরে বসে, কেউ টেবিলটা সরিয়ে বসে, কেউ টেবিলের উপরে বসে, কেউ চেয়ারের উপরে বসে, কেউ ফ্যান চালায়, কেউ ফ্যান বন্ধ করে, কেউ গান শোনে, কেউ আবার কথা বলে, মানে বিশৃঙ্খল একটা পরিবেশ।
কিন্তু ওর তো অভ্যাস আলাদা, বাড়িতে খাওয়ার প্লেট খাওয়ার জায়গায়, থাকার জিনিসটা জুতোর জায়গায় জুতো, বইয়ের জায়গায় বই। তো লোকগুলো যখন এইভাবে উচ্ছৃঙ্খলভাবে রাখে না, ওর অভ্যাস, ও যখন চেয়ার টেবিলগুলো ছড়িয়ে মেরে ও আবার চেয়ার টেবিলগুলো গুছিয়ে রাখে। কেউ ফ্যান অকারণ চালিয়ে গেছে, ফ্যানটা অফ করে দেয়, ফালতু কেন চলবে। কেউ লাইট জ্বালিয়ে চলে গেছে, লাইটটা অফ করে দেয়। <clears throat> কিন্তু এখন, আগে সিসি ক্যামেরা ছিল না, এখন সিসি ক্যামেরা আছে। তো যারা পরীক্ষা নিচ্ছে তাদের সামনে খুব বড় টিভি লাগানো আছে, সিসি ক্যামেরা, কে ছেলেটা কি করছে না করছে। তো প্রথম থেকে ঢুকেই ওর যে অভ্যাস, ওর বাবা যে সংস্কার দিয়েছে, এই জিনিসটা এখানে রাখা, এই জিনিসটা এখানে রাখা, ব্যবস্থিত রাখা, তো এইসব দেখে না ওর ভালো লাগছে না। টেবিলটা ঠিক জায়গায় রাখছে, কেউ সরিয়ে রাখছে, কেউ চেয়ারটা কাত করে রাখছে, সেটা সোজা করে আবার ঠিক ব্যবস্থিত রাখছে, এইসব দেখছে, আর এগুলো কেন করতে যাচ্ছে, এই করছে আর ও করছেই। তারপরে যখন ওর নাম্বার আসলো, তখন জিজ্ঞাসা করছে যারা ইন্টারভিউ নিচ্ছে, তোমার নাম কি, তোমার বাবা কি করে, এরকম কয়েকটা প্রশ্ন করার পর আর কোনো বেশি প্রশ্ন না, শোনো এইখানে একটা লেটার আছে, এটা তোমার জয়েন্ট লেটার, তোমার চাকরি কনফার্ম। আমার চাকরি কনফার্ম? তো বলছে আরে আমি তো জিজ্ঞাসা করলাম, আমাদের অন্যান্য বন্ধু বান্ধব যারা এসেছিল তাদেরকে আমরা অনেক কিছু প্রশ্ন করেছেন, অনেক কিছু প্রশ্ন করেছেন, তাদের উত্তর দিতে হয়েছে। আমাকে আমরা তো এই সমস্ত প্রশ্ন কিছু করলেন না, শুধু জিজ্ঞাসা করলেন আমার বাবা কি করে, আমরা কয় ভাই বোন, আমি কি করি, আর আমার চাকরি লেটারটা আপনি দিয়ে দিলেন। আমার বাবা কি ফোন করেছে নাকি আমার চাকরি দেওয়ার জন্য? আমার বাবা কি জানে নাকি? আমার বাবা কি আপনি কোনো বন্ধু হন না কোনো রিলেটিভ হন না অন্য কিছু? বলে না না, তোমার বাবার আমরা জানি না, বাবার সঙ্গে আমার পরিচয় নেই। তোমাকে দেখে চাকরিটা দেওয়ার কারণ, তুমি যখন জিজ্ঞাসা করছো, দেখো আমরা সিসি ক্যামেরা দেখছি কোন ছেলেটা কি করছে না করছে, ওই করছে, কেউ টেবিলে ধারে লাগলো, কেউ ওদের, কেউ ফ্যান চালাচ্ছে, কেউ লাইট জ্বালাচ্ছে, কেউ জানলা খুলে রাখছে। তুমি প্রত্যেকটা জিনিস আনছো, আবার রেখে দিচ্ছ, আবার কেউ সরাচ্ছে, আবার তুমি নিয়ে রেখে দিচ্ছ। তোমার জীবনটা খুব শৃঙ্খলালব্ধ। শৃঙ্খলালব্ধ মানে খুব ব্যবস্থিত, প্রত্যেকটা জিনিসকে খুব সুসজ্জিত রাখা। তোমার এই গুণটা দেখে আমাদের খুব ভালো লাগছে। বিশৃঙ্খলাপূর্ণ জীবন নয়, কোনো জিন অব্যবস্থিত থাকলে তুমি ব্যবস্থিত করে রাখছো। এই গুণটাকে তোমাকে চাকরি দেওয়ার জন্য আমাদের অনুপ্রেরণা দিয়েছে। সুতরাং তো এটাই তোমার চাকরির লেটার, তুমি জয়েন করো। কি বোঝা গেল এর থেকে? বোঝা গেল ওই ছেলেটা ছোটোবেলা থেকে বলতো, বাবা এত অনুশাসনে রাখে, এই করে সেই করে, একটু ওই করতে দেয় না তাই করতে না, কোনো স্বাধীনতা নেই, আগে চাকরি পাবো তারপর বাইরে চলে যাবো, তো নিজের স্বাধীন মতন আমি ঘুরে বেড়াবো।
কিন্তু যখন ইন্টারভিউ লোকেরা তাকে বলল তোমার এই গুণের জন্য তোমার চাকরিটা দিলাম, কারণ তার অভ্যাস, যেমন চোর চুরি করতে গেছে, চোর ধাম দর্শন করতে গেছে, তো ধাম দর্শন করতে গেছে সমস্ত তীর্থযাত্রীদের সাথে, চোর তো রাতে চুরি করার অভ্যাস, ঘুম হয় না, আর অভ্যাসও আছে, কি করবে ও আর কি করবে, এর টোপলাটা নিয়ে ওর কাছে রেখে দেয়, ওর টোপলাটা নিয়ে ওর কাছে রেখে দেয়, ওর টোপলা, ওর অভ্যাস, অভ্যাসটা ত্যাগ করতে পারছে না, অভ্যাস ত্যাগ করা খুব কঠিন। যাই হোক, তো সেই জন্য ও ওইগুলো কোথায়, আরে আমার ঘুম থেকে আমার টোপলা কোথায়, আরে আমার টোপলা কোথায়, আরে এটা কার টোপলা, এটা আমার আমার টোপলা ওখানে কে নিয়ে গেল, আমার ব্যাগে কোথায় নিয়ে গেল, আমার ব্যাগ কে এখানে রাখলো, এইসব। আর ও তো চোর তো ঘুমায়নি, তো ওর অভ্যাস করতে বাধ্য। এরও বাবা এর সংস্কার দিয়েছে, আর এর বাবা এর সংস্কার দেওয়ার ফলে কি হলো না, এর চাকরি গ্যারান্টি হলো। ঠিক সেরকম অনুশাসন আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজন। এই অনুশাসন শব্দটা আসে বিশেষ করে আধ্যাত্মিক জীবনে শিষ্য থেকে। শিষ্য শব্দটা হচ্ছে অনুশাসন থেকে। সেই জন্য অর্জুন আর কৃষ্ণ যখন আলোচনা হচ্ছে, অর্জুন খুব বড় বড় কথা বলছে, এটা করা ঠিক না, অধর্মের ফলে স্ত্রীগণ ভ্রষ্টাচারিণী হবে, অধর্ম ভয় উদ্দেশ্য স্ত্রী দৃষ্টি জায়াতে বর্ণ সংকার, অনেক বড় বড় কথা বলছে। এ কি করে বলছো, গুরু না হত্যা, গুরুকে কি করে হত্যা করব, এইরকম অনেক বড় বড় কথা বলছে। কথা বলতে কৃষ্ণ কিছুই বলে না। যখন কৃষ্ণের কাছে অর্জুন আত্মসমর্পণ করছে, কার্পণ্য দোষ অপহত স্বভাব পিচ্ছমিতং ধর্মসমূহ চেত্তা যশ্রে সন্নিচিতং বৃহত্তম শিষ্য অংশাদিমাংতং প্রপন্নম। আমি বুঝতে পারছি না আমার কি করণীয়, কি কর্তব্য কি অকর্তব্য, আমি বিমূঢ় চেতা, কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছি। যশ্রেয়, আমার কাছে কোনটা শ্রেয়, সন্নিচিত্তং, আমি আপনাকে জিজ্ঞাসা যে বৃহত্তন্মে শিষ্য, আমি আপনার অনুশাসনে থাকতে চাই, সাধু মাংতম প্রপন্নম, আপনি আমাকে পথ দেখান। প্রথম ভগবান বলল, অশৌচ প্রজ্ঞা অশৌচ নম্বর শ্রেষ্ঠম প্রজ্ঞাবদাংশ বশ্যস্য গতাসন গতাসন অনুশোচের পণ্ডিতা। বড় বড় কথা বলছো, যে বিষয়ে শোক করার কথা না সেই বিষয়ে শোক করছো, আর বড় বড় পণ্ডিতের মতো কথা বলছো। প্রথমে অনুশাসন করলেন। সেই জন্য যে অনুশাসনে থাকতে পারবে, অর্থাৎ আমি একটু আগে বললাম, গাছ যদি বেড়ার ভিতরে থাকে গাছ সুরক্ষা থাকবে। বেড়া যেই গাছ থেকে উঠিয়ে নেবেন, ছাগলে খেয়ে যাবে, কেউ ভেঙে দেবে, ঝড়ে করে যাবে, কোনো অনেক বিপদ চলে আসবে। যতদিন পর্যন্ত গাছ নিজেই, যতক্ষণ মালিক কিংবা গাছের মালিক বুঝতে না পারছে যে এর এখনও পর্যন্ত সুরক্ষা প্রয়োজন, ততদিন সুরক্ষা দেয়। যখন তাকে আর সুরক্ষার দরকার নেই তখন তার বেড়াটা খুলে দেয়। ঠিক সেরকম আমাদের জীবনে মনে রাখবেন, যদি অনুশাসনে না থাকেন তাহলে আপনারা ভবিষ্যৎ জীবন অত্যন্ত বিপদ সংকুল হয়ে ওঠে। ঠিক গাছের জীবনে যেরকম তদ্রূপ। আজ অনুশাসনের পথে আজ এই ছাত্রর চাকরি গ্যারান্টি, তিনি চিন্তা করলেন এটা আমার বাবার অনুদান, আমি চাকরি পাইনি, আমার বাবা মার শিক্ষা আমাকে, বাবা মার সংস্কার আমাকে চাকরি দিয়েছে। সেই জন্য অনুশাসন এবং সংস্কার অতি অবশ্যই প্রয়োজন। হরে কৃষ্ণ।